এই দেখো কত সুন্দর নরম হয়েছে, দেখেছো কতটা নরম তুলতুল করছে। নমস্কার বন্ধুরা, সোহিনী কিচেন থেকে আজ একটা recipe নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা এত সহজ বন্ধুরা, সবাই কিন্তু আর খুব সহজভাবে বানিয়ে খেতে পারবে। আজ তৈরি করবো চমচম মিষ্টি, তাও আবার কী দিয়ে করবো, ময়দা দিয়ে। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। সাথে থাকো আর রেসিপিটা দেখতে থাকো। যারা আমার নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। তাহলে চলো recipe বানাতে শুরু করে দিই। বন্ধুরা, সমস্ত উপকরণ নিয়ে চলে এসেছি। এবার আমি সব একে একে মিশিয়ে নেব। প্রথমে ময়দা দিয়ে দেব পরিমাণ মতন, যে যতটা মিষ্টি করবে সেই পরিমাণে ময়দাটা কিন্তু দেবে। এখানে চমচম মিষ্টিটা তৈরি হবে খুব সহজভাবে। ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দেব এক ভাগ আমি নিয়ে নিয়েছি খাওয়ার সোডা, আর এটার মধ্যে এবার মিশিয়ে দেব। ময়নের জন্য এখানে নিয়ে নিয়েছি ঘি, এই এক চামচ ঘি এর সঙ্গে মিশিয়ে দেব, দিয়ে খুব ভালো করে ময়নটা করে নেব। এবার হাত দিয়ে এইভাবে এইভাবে মিশিয়ে নেব খুব ভালো করে সমস্ত উপকরণগুলো। তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারো, সাদা তেল দিয়েও হবে ঘি না থাকলে। সুন্দর করে ময়নটা কিন্তু হয়ে গেছে। সমস্ত কিছু মেশানোর পরে দিয়ে দেবো আমুল দুধ। এখানে 3 চামচ আমুল দুধ নিয়েছি, সেটা এবার দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার সমস্ত জিনিসই কিন্তু মেশানো হয়ে গেছে। সমস্ত কিছু মেশানোর পরে এবার আমি সামান্য পরিমাণে অল্প অল্প জল দিয়ে দেব। এখানে আমি একদম নর্মাল জল নিয়েছি, সেটা দিয়েই খুব ভালো করে আমি মেখে নেব। ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর বন্ধুরা দেখো, এইভাবে সফট করে কিন্তু মেখে নিতে হবে, তাহলে মিষ্টিটা খুব ভালো হবে। মাখা আমার হয়ে গেছে। এবার আমি মিষ্টির আকারে গড়ে নেব। আমি একটু বড় সাইজের করেই করব, আর এর জন্য একটু বড়টাই নিয়েছি। এইভাবে একটু হাতের সাহায্যে করে নিতে হবে লম্বা। একদম রেডি হয়ে গেছে চমচম মিষ্টি। আর এইভাবেই কিন্তু বাকিগুলোও তৈরি করে নেব।
মিষ্টিগুলো সব তৈরি করে নিয়েছি। আর এই দেখো কতটা এখন সফট লাগছে। এইভাবেই কিন্তু সফট করে ময়দাটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, এবার আমি মিষ্টিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু খুব বেশি আমি গরম করিনি, অল্প গরমে এবার কিন্তু একে একে মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি গরম করলে কি হবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর উপর থেকে কালচে হয়ে যাবে। এর জন্য অল্প গরম তেলে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, আর কালারটা কিন্তু এই রকমই রাখবো। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, আর এই কালারটাই আমি রেখে দেবো। এবার কি করব, এগুলোকে আমি তুলে নেব। আমার তো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি একে একে। তো চমচম মিষ্টিটা আমার ভাজা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর লাগছে এখনই। আর এর জন্য একটা রস তৈরি করে নেব। এর জন্য কড়াই এখানে বসিয়ে দিয়েছি, আর নিয়ে নিয়েছি চিনি, এক বাটি চিনি নিয়ে এই বাটি দু বাটি জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এবার রসটা তৈরি করার জন্য। চিনির রসটা কিন্তু একদম রস আমার তৈরি হয়ে গেছে। আর রসের ফ্লেভারটা একটু ভালো আসার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা এলাচ থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এটা কোনো রকম স্বাদের জন্য না, সেন্টটা ভালো আসবে এর জন্য। আর এবার আমি এই যে ভাজা চমচম মিষ্টিগুলো এই রসের মধ্যে এবার দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ রাখবো না, 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে নেব, তাহলেই কিন্তু পুরো রসটা আমার ঢুকে যাবে মিষ্টির মধ্যে। আর দেখো কত সুন্দর ভেসে উঠেছে, খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টির মধ্যে এই দেখো রসটা ঢুকে গেছে। আর এই দেখো কত সুন্দর সফট আর নরম হয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব প্লেটে। এবার এর মধ্যে একটু রস দিয়ে দেব। কত দারুণ লাগছে। আর সৌন্দর্য দেখার জন্য এর উপর একটু গ্রেট করে দেব খোয়া ক্ষীর। মিষ্টির স্বাদটা বাড়ানোর জন্য এখানে নিয়েছি কিছু পরিমাণে খোয়া ক্ষীর, সেটা আমি এর উপর দিয়ে গ্রেট করে দেব। মিষ্টির দোকানে কিন্তু এইভাবেই কিন্তু সৌন্দর্য বাড়ানোর জন্য সাজিয়ে রাখে, দেখতে কিন্তু দারুণ লাগে।
বন্ধুরা দেখো, খোয়া ক্ষীরটা দেওয়ার পরে দেখতে কিন্তু এর সৌন্দর্যতা অনেক গুণ বেড়ে গেছে। আর কত দারুণ লাগছে বন্ধুরা, কি দারুণ লাগছে কিন্তু। আর এবার আমি মিষ্টিটা ভেঙে তোমাদের সাথে শেয়ার করব কতটা সুন্দর হয়েছে। এই দেখো কত সুন্দর নরম হয়েছে, দেখেছো কতটা নরম তুলতুল করছে। এইভাবে বাড়িতে কিন্তু একবার বানিয়ে তোমরা সবাইকে খাওয়াও, নিজেও খাও, খেতে কিন্তু দারুণ লাগে। কত সুন্দর ভেতরটা দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি শেয়ার করলাম ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখেছো বন্ধুরা। মিষ্টিটা এবার আমি খাবো, খেয়ে তোমাদের সাথে শেয়ার করব কত সুন্দর হয়েছে আর ভীষণ নরম হয়েছে, দারুণ হয়েছে, কোনো কথা হবে না। কেন বলো তো, এত সুন্দর খেতে লাগছে না বন্ধুরা, বাড়িতে বানিয়ে একবার খেলেই কিন্তু বুঝতে পারবে, দারুণ লাগছে কিন্তু। খুব সুন্দর। তাহলে বন্ধুরা আমার এই চমচম recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share, please please subscribe করে আমার পাশে থেকো। আজ এখানে রাখছি, দেখাবো অন্য একটা রেসিপির সঙ্গে।